তুই তো বাংলা খেকো শুভেন্দু, তুই তো হোমো শুভেন্দু, তোকে তো সবাই জানে তুই বাংলার হোমো, বাংলা খাস আর হোমো খাস। তোদের বাড়িতে তো ড্রাম রয়েছে বাংলা, সেখানে যে যার মতো করে পুরো ফ্যামিলি বাংলা খাস। তুই আমাকে গালাগাল দিচ্ছিস কি? নিজেকে দেখ, শেষ হয়ে যাবে ওরা। আর অনেক বড় বড় কথা বলো তো, নরেন্দ্র মোদী কর্মচারীর কথাই শুনে রাখ, কর্মচারীর কথা শুনতে হবে কাকে? না নরেন্দ্র মোদী অমিত শাহর ঘরের যে ডোমেস্টিক সার্ভেন্ট থাকে না শুভেন্দু অধিকারী, তাকে শুনতে হবে। ও তো আমাকে কর্মচারী বলেছে, তা আমি তো কর্মচারী, ঠিক আছে ভাই, আমি তো পার্টি করি, কিন্তু ওর মতো তো আর নরেন্দ্র মোদী।
মজুমদারের বাবা যদি নরেন্দ্র মোদী হয়, তবে বেজন্মা কল্যাণ ব্যানার্জি তোর মা কি মমতাজ বেগম? তোদের মতন শুয়োরের বাচ্চাদের জন্য আজকের বাংলার এই বেহাল দশা। শুধু চটিটা চেটে খাবি কেন, পারলে পটিটাও চেটে খা। ভেবেছিলাম কি।